নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলুর একটি নূতন রেসিপি। তিনটে আলু নিয়েছি, আলুগুলো কুচি কুচি করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে। একটা পাত্র নিয়েছি, পাত্রে জল দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো এইভাবে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রয় দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটা ভালো করে মাখিয়ে নেব। আলুটা মাখানো হয়ে গেছে। 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। আলুগুলো নিংড়ে একটা পাত্রে নিয়ে নেব। আলুর থেকে জল বেরিয়েছে দেখুন কতটা। একটা পাত্রে নিয়ে নিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে শুকনো অবস্থায় মাখিয়ে নিলাম। আজ আপনাদের আলুর পিঠে বানানো দেখাবো। হালকা আঁচে দিয়ে রেখেছি। দিয়ে চারি সাইড থেকে তেল দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেবো। দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম। আলুর পিঠে বানানো হয়ে গেছে। একটা প্লেটে চিলি সস দিয়ে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।